মিটু আর অ্যাঞ্জেল, মিটু আর অ্যাঞ্জেল, এখানে কি করো তুমি? দুষ্টুমি করো? এ মিটু, মিটু অ্যাঞ্জেল, মিটু আমার কাছে আসো, মিটু সোনা আসো। কি বলবে মিটু, কি বলবে বলো? মিটু কই যাচ্ছ, কই যাচ্ছ বলো? কই যাইবা মিটু? চলে যাইবা? কোথায় যাইবা বলো? মিটুর উঠতে মন চাইতেছে ঠান্ডা বাতাসে। মিটু কই যাচ্ছ? ও ও ও ও মিটু, ও মিটু, ও মিটু কথা বলো। মিটু, মিটু, মিটু আল্লাহকে ডাকো, আল্লাহ আল্লাহ। মিটু আল্লাহকে ডাকো, মিটু শোনা আল্লাহকে ডাকবা কবে তুমি বলো? আল্লাহকে ডাকো, আল্লাহকে ডাকো, ডাকো আল্লাহ। এ মিটু উকি।